আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, নতুন একটি ব্র্যান্ড নিউ সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড, কারওয়ান বাজার, ঢাকা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেশ বড় একটি সার্কুলার, গত 11 জুলাই 2024 তারিখে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। এখানে স্মারক নং দেওয়া রয়েছে। বন্ধুরা, এখানে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের রাজস্ব বাজেটভুক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক সরকারি সরাসরি জনবল নিয়োগের জন্য নিম্নবর্ণিত পদসমূহে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নোক্ত শর্তে এখানে brdb.teletalk.com.bd এই ওয়েবসাইটটিতে গিয়ে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো প্রকার আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। বন্ধুরা, বিশাল একটি সার্কুলার, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এক নম্বরে দেখতে পাচ্ছেন হিসাব রক্ষক, এখানে গ্রেড নং 11, বর্তমান বেতন স্কেল অনুযায়ী 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত বেতন পাবে এবং এখানে পদসংখ্যা রয়েছে অনেকগুলো, 177টি এবং শিক্ষাগত যোগ্যতা দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস হতে হবে এবং এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 2 নম্বরে সহকারী আর্টিস্ট, এখানে 11 নম্বরের একটি চাকরি, পদসংখ্যা 1টি, শিল্পকলায় স্নাতক ডিগ্রি থাকতে হবে। স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর, 13 নং গ্রেডের একটি চাকরি, শূন্য পদ এখানে 5টি। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing ইত্যাদি সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলা যথাক্রমে 25, 30 এবং 25 শব্দ। চাকরির 1 বছরের অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশ হতে হবে। এরপরে 4 নম্বরে অফিস সহকারী অবলিক উচ্চমান সহকারী, 13 নং গ্রেডের একটি চাকরি, 6টি পদ রয়েছে। এখানে দ্বিতীয় শ্রেণী বিভাগ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। এরপর 5 নম্বরে রয়েছে গবেষণা অনুসন্ধানকারী, 13 নং গ্রেডের একটি চাকরি, 3টি পদ, অর্থনীতি পরিসংখ্যান সহ 2টি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। পরিসংখ্যান সহকারী, 13 নং গ্রেডের একটি চাকরি, 2টি পদ। নিরীক্ষা সহকারী, 13 নং গ্রেডের একটি চাকরি, 7টি পদ এবং এখানে বিকম পাস। 8 নম্বর রয়েছে হিসাব সহকারী, 13 নং গ্রেডের একটি চাকরি, 36টি পদ, দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস হতে হবে। কিশোরগঞ্জ জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। কেশিয়ার, এখানে 13 নং গ্রেডের একটি চাকরি, 2টি পদ এবং 2টি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস হতে হবে। এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 10 নম্বর রয়েছে steno typist cum computer operator, 14 নং গ্রেডের একটি চাকরি, 7টি শূন্য পদ রয়েছে। এখানে কিন্তু কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং এ আপনার দক্ষতা প্রতি মিনিটে এখানে ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দ বিশিষ্ট হতে হবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশ হতে হবে। গাজীপুর, গোপালগঞ্জ, বগুড়া, সিরাজগঞ্জ, চাঁদপুর, নোয়াখালী ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 11 নম্বর রয়েছে প্রশিক্ষক, 15 নং গ্রেডের একটি চাকরি, পদের সংখ্যা 1টি, এখানে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
এবং সংশ্লিষ্ট ট্রেড কোর্সে 2 বছরের ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে। সিরাজগঞ্জ জেলা ব্যতীত অন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 12 নম্বর রয়েছে ড্রাফটসম্যান, 15 নং গ্রেডের একটি চাকরি, পদসংখ্যা 1টি, ড্রাফটসম্যানশিপে সার্টিফিকেট সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট লাগবে। 13 নম্বর রয়েছে অফসেট প্রিন্টিং অপারেটর, 15 নং গ্রেডের একটি চাকরি, পদসংখ্যা রয়েছে 1টি, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটধারী হতে হবে। 14 নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, 16 নং গ্রেডের একটি চাকরি, পদসংখ্যা রয়েছে 30টি, এখানে এসএসসি পাস, কম্পিউটার দক্ষতা আপনার ইংরেজিতে গতি 30 এবং বাংলায় 25 থাকতে হবে। এরপরে ডাটা এন্ট্রি অপারেটর রয়েছে 16 নং গ্রেডের একটি চাকরি, 3টি পদ, এখানে কোনো স্বীকৃত বিট হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার জানা থাকতে হবে। 16 নম্বরে প্রুফ রিডার, 16 নং গ্রেডের একটি চাকরি, একটি পদ, প্রুফ রিডিং এবং 2 বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস। স্টোর কিপার, 16 নং গ্রেডের একটি চাকরি, পদসংখ্যা রয়েছে 1টি এবং স্টোর কিপার হিসেবে 2 বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস। সর্বশেষ 18 নম্বর রয়েছে অফিস সহায়ক, 20 নং গ্রেডের একটি চাকরি, এখানে পদসংখ্যা রয়েছে 50টি, শুধুমাত্র অষ্টম শ্রেণীর পাশ হলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। শর্ত এবং নিয়মাবলী এখানে ওয়েবসাইটটির নাম দেওয়া রয়েছে, এই ওয়েবসাইটটি থেকে অবশ্যই আবেদন করতে হবে এবং আবেদনপত্র শুরুর তারিখ 15 জুলাই থেকে শুরু হয়ে চলবে 14 আগস্ট 2024 তারিখ পর্যন্ত এবং এখানে আবেদনপত্র সাবমিটের 72 ঘন্টার মধ্যে অবশ্যই পেমেন্ট করতে হবে। কীভাবে পেমেন্ট করবেন? এখানে SMS এর মাধ্যমে, টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে অবশ্যই আবেদন ফি জমা দিতে হবে। কোন পদের জন্য কত টাকা জমা দেবেন? এখানে 1 এবং 2 নং বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি 300 টাকা, 35 টাকা সার্ভিস চার্জ সহ 335 টাকা। 3 থেকে 17 নং ক্রমিকে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ 200 টাকা, সার্ভিস চার্জ 23 টাকা সহ 223 টাকা পেমেন্ট করতে হবে। 18 নং পদের জন্য 100 টাকা, অনলাইন ফি 12 টাকা সহ মোট 112 টাকা পেমেন্ট করতে হবে। কীভাবে পেমেন্ট করবেন? SMS এর ফরম্যাট কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনারা চাইলেই এটি দেখে নিজে নিজেই কিন্তু এই কাজটি করতে পারেন। বন্ধুরা, নিজে নিজে চেষ্টা করুন, আশা করছি কিছুটা হলেও দক্ষতা বাড়বে। কীভাবে একটি চাকরির আবেদন করতে হয় এটি জানাও কিন্তু একটি যোগ্যতার বিষয়। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকে সার্কুলারটির সারসংক্ষেপ। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। খুবই বড় এবং চমৎকার একটি সার্কুলার। আশা করব আপনারা এই সার্কুলারটিতে আবেদন করবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত যে চাকরি রয়েছে সেটি কিন্তু অবশ্যই এখান থেকে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।